রাজবংশী ভাষা একাডেমির চেয়ারম্যান পদে নিযুক্ত হবার পর প্রথম বোর্ড মিটিং করলেন চেয়ারম্যান হরিহর দাস। শুক্রবার রাজবংশী ভাষা একাডেমির দপ্তরে হয় এই বৈঠক। বোর্ডের সকল সদস্যদের উপস্থিতিতে এই সভাটি সফল করেন নবনিযুক্ত চেয়ারম্যান হরিহর দাস। তারপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, এদিন রাজবংশী ভাষা একাডেমির বোর্ড মিটিং হলো। বোর্ড মিটিংয়ে বেশ কিছু নতুন সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, পাশাপাশি পুরনো কিছু কাজ চলছিল তা নিয়েও আলোচনা হয়। যেমন রাজবংশী ভাষার ডিকশনারির ওপর ওয়ার্কশপ হচ্ছে প্রতিটি মহকুমায়, তার তারিখ ঠিক করা হলো এবং কিভাবে এটি সুষ্ঠুভাবে সম্পূর্ণ করা যায় তারও রূপরেখা তৈরি করা হয়েছে এদিন বলে জানান তিনি।
কি সিদ্ধান্ত গ্রহণ?
দেখুন, আমরা এখানে আজকে প্রথম আমাদের ভাষা একাডেমির বোর্ড মিটিং হচ্ছে এবং আমরা মোটামুটি কিছু সিদ্ধান্ত, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নতুন কিছু নিচ্ছি, কিন্তু আমাদের পুরনো কিছু কাজ যেগুলো চলছিল, বিশেষ করে রাজবংশী ভাষায় ডিকশনারি, তার উপরে ওয়ার্কশপ হচ্ছে প্রত্যেকটা সাবডিভিশনে, সেই ডেটগুলো আমরা ফাইনালাইজ করলাম এবং পাশাপাশি সেখানে কি করে আমরা সুন্দরভাবে সুষ্ঠুভাবে সেগুলো সম্পূর্ণ করতে পারি তার রূপরেখা আমরা তৈরি করছি।
এছাড়া আরও
আমরা পরবর্তীকালে আরও কিছু আমরা আলোচনা সাপেক্ষে নিব, সেগুলো আমরা আপনাদেরকে জানিয়ে দেব।
কি সিদ্ধান্ত গ্রহণ?
দেখুন।
অনেকগুলো বই হয়েছে। প্রণবদা অনেকগুলো বই লিখেছে। অনেকগুলো বই হয়ে গেল।